দরবেশ আলীর দরবেশ আলীর তিন পুত্র, বড় পুত্রের নাম হইল খরতে মিয়ে, মাঝে পুত্রের নাম হলো সোনা মিয়ে, ছোট পুত্র।
বলিরহাট এলাকার অন্তর্গত এশিয়া ফার্নিচারের মালিক মুন্সি মিয়া উপরোক্ত বিবাদীগণের প্রতিবেশী হয়। বর্ণিত বিবাদীরা তাদের মৌরসী সম্পত্তি নিয়ে বিরোধের সৃষ্টি করিয়া আসিতেছে। উক্ত বিরোধের জের ধরিয়া মুন্সি মিয়ার পরিবারের লোকজনকে ভয়ভীতি সহ নানান ধরনের হুমকি প্রদান করিয়া আসিতেছিল। গত ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ রাত অনুমান সাতটা তিরিশ ঘটিকার সময় প্রথম ঘটনাস্থল চান্দগাঁও থানাধীন খাজা রোড, বলিরহাট দরবেশ আলীর বাড়িস্থ মুন্সি মিয়ার ব্যবসা প্রতিষ্ঠানের গোডাউনে উপরোক্ত বিবাদীগণ সহ অজ্ঞাতনামা বিবাদীরা পূর্ব পরিকল্পিতভাবে সংঘবদ্ধ দল নিয়া একত্রিত হইয়া সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য অনধিকার প্রবেশ করিয়া সিসি ক্যামেরা সহ নতুন বিক্রয়যোগ্য ফার্নিচার, দেয়াল সহ অন্যান্য জিনিসপত্র ভাঙচুর করে আনুমানিক তিন লক্ষ বিশ হাজার টাকার ক্ষয়ক্ষতি সাধন করে। পরবর্তীতে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ রাত নয় ঘটিকার সময় দ্বিতীয় ঘটনাস্থল চান্দগাঁও থানাধীন খাজা রোড, বলিরহাট নোয়াশির বাড়ির সামনে রাস্তার উপর বিবাদীরা মুন্সি মিয়ার ছোট ছেলে মোহাম্মদ ফয়সাল বত্রিশ এর পথরোধ করিয়া অকথ্য ভাষায় গালিগালাজ করিতে থাকে। ওনার ছোট ছেলে প্রতিবাদ করিলে বর্ণিত বিবাদী সহ অজ্ঞাতনামা বিবাদীরা তাহাকে এলোপাথাড়িভাবে মারধর ও রামদা, চাপাতি ও বড় কিরিচ দিয়ে শরীরের বিভিন্ন স্থানে কোপ দেয় ও জখম করে। ঘটনার এক পর্যায়ে দুই ও তিন নং বিবাদীদ্বয়ের সহায়তায় এক নং বিবাদীর হাতে থাকা ধারালো কিরিচ দিয়ে মুন্সি মিয়ার ছোট ছেলে মোহাম্মদ ফয়সাল বত্রিশকে হত্যার উদ্দেশ্যে মাথায় সজোরে কোপ মারিলে ফয়সাল প্রাণ রক্ষার্থে মাথা সরাইয়া নেওয়ায় উক্ত কোপ বাম হাতের বাহু ও কবজির নিচে লাগে এবং সে গুরুতর আহত হয়। বিবাদীদের কবল হতে মুন্সি মিয়ার ছোট ছেলে মোহাম্মদ ফয়সালকে রক্ষার জন্য মুন্সি মিয়ার বড় ভাতিজা মোহাম্মদ হারুন পঁয়তাল্লিশ, মোহাম্মদ রফিক বত্রিশ, মোহাম্মদ টিটু পঁয়ত্রিশ, মোহাম্মদ মিজান ছাব্বিশ গণ আগায়া আসিলে সকল বিবাদীরা তাহাদেরকেও এলোপাথাড়িভাবে লোহার রড দিয়ে বাড়ি মারিয়া শরীরের বিভিন্ন স্থানে রক্তাক্ত জখম করে সংঘবদ্ধ হয়ে পালিয়ে যায়। Ayra Mehjabin, desk report, online Talash.